আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম নামক গ্রন্থখানায় মহান আল্লাহ আমার জানাই দিলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। বুঝি না বুঝি? সুবহানাল্লাহ পড়েন, পড়েন, সুবহানাল্লাহ পড়েন। এখানে আসছি, দুনিয়ার কোনো কাজ হবে না। আল্লাহ শুকরিয়া আদায় করেন। প্রতি সপ্তাহে যে আপনারা কোরআন থেকে আলোচনা শুনতে পারেন, আপনাদের নসিব ভালো। কোনো ফাজলামি কথাবার্তা নাই। কোরআন হাদিস কি কয় শুনবেন, আমলের নিয়তে শোনেন। আমি মনে করি আমাদের নসিব কি ভালো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই কথাগুলো শুনে আমল করার তৌফিক দান করে, বলেন একবার আমিন বলেন। সুবহানাল্লাহ কন না, মানুষ সুবহানাল্লাহ কয়া তাল পায় না। হ্যাঁ, বলেন তো দেখি, আর একবার কন তো শুনি দেই। আচ্ছা বলেন, ভালো শোনা গেছে না খারাপ শোনা গেছে? তাহলে ভালোটা চান না খারাপ চান? আসিয়ে যদি আমরা মনে করি ওই এমপি মন্ত্রীর মতো হুম করি বসে থাকি, এক সুবহানাল্লাহ খবর হুম শেষ। মিয়া বিদেশ যাও, টনটনা হয়ে চলে এসো, সোজা হ্যাঁ, একবারে সোজা। আছে দাম? সুবহানাল্লাহ খবর করলে কই না দাম আছে? দাম নাই। আচ্ছা বলেন তো, একজন মন্ত্রী যদি মারা যায় কয়টা কাপড়? কয়টা? পাঁচটা। পাঁচটা কাপড় না তিনটে কাপড়? কয়টা? মহিলা মানুষ মরলে মনে করেন মহিলা না, ওটাও ঠিক আছে। মনে করেন যদি মহিলা, বর্তমান তো দেশের মন্ত্রী ছিল মহিলা, পলে গেছে না, যাই হোক তার কার্যক্রমে তাই পলেছে নাকি? মানুষের দোষ আছে এটি? হ্যাঁ, দোষ কি করি নাই আমাদের? আমরা আওয়ামী লীগ করি, বিএনপি করি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, জাসদ বাসদ খাসদ যাই করেন না এখন, আমাদের কারো দোষ কেন? আল্লাহ বলছি, আমি বলিনি। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আরো সুবহানাল্লাহ কোন, দোষ আমার কারো নাই। কার দোষ? যা করছে তারে দোষ। আর ইয়ার ব্যাখ্যা বিশ্লেষণ নাই, সামনে যাই এখন দেখি। তাহলে আসেন, এই মন্ত্রী যদি মারা যায় তিনটে কাপড়, যদি কামলা একজন মারা যায় কয়টা কন? ফকির মারা গেলে ওরে আল্লাহ, সবারই তিনটে।
মনে করেন যাই মনে করেন ভিক্ষা করি খায় ফকির মানুষ, তারও তিনটে, মন্ত্রীরও তিনটে। মেয়ে আর কি দি বানাইছে কন তো? একজন মন্ত্রী কি দি বানাইছে কন? মাটি দি। যাই কামলা দিয়ে খায়, ঠেলা গাড়ি, রিক্সা, ভ্যান গাড়ি চালায়, তাক কি দিয়ে? তাও মাটি দিয়া। এই ফুটেনি মাটির মানুষ হয়া সুবহানাল্লাহ কবার চাই না। মেয়ে যখন টনটনা হয়ে যাবে, ওই যে কনায়, ওঠো ওঠো ময়নায়, ওঠো ময়না, তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। পালকি যখন হাজির হবে, বুদ্ধি আছে? পালকি দেখিয়া তোমার ঘরের বিবি কাঁদিতেছে, ওঠো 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 ময়না হায়, ওঠো ময়না, তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। বুদ্ধি নাই। বিনা পয়সার পালকি যেদিন হাজির হয়ে যাবে, আছে? আর বাড়াই না, সামনে যাই চলেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মুসলমান, গভীর মনোযোগ দেন। ইমানদার, আমিও ইমান গ্রহণ করেছি, আপনারাও ইমান গ্রহণ করেছেন। ভাইজান, আমরা সকলে ইমানদারের দাবি করি। ভাইজান, ইমান কার কতটুকু ইমান মহান আল্লাহ রাব্বুল আলামিন একটা ফর্মুলা দিয়েছে, ইমান কার কতটুকু, আপনার ইমান আপনি বুঝতে পারবেন। ভাইজান, কেউ যদি কমন পড়ি যায়, সমস্যা আছে? কথা বলেন, কার কথা? আল্লাহর কথাটা আমি বলে দেব। কেউ যদি পড়েই যায়, আমি পড়ছি, এতে কোনো দোষ আমার? কোনো মোল্লা মলবির? তাহলে কেউ যদি জেহাদ যুদ্ধ করবে চান, তাহলে আল্লাহর সাথে করবেন, রাসূলের সাথে করবেন। আল্লাহ বলছে এই কথাটা আমি বলি দিচ্ছি আমি, এটা হলো আমার কথা। এখন কমন পড়ে গেলে আমার করার কিচ্ছু নাই। আপনারা লক্ষ্য করেন, আমরা কে কয়জন ইমানদার, এক নাম্বার ইমানদার। বলেন তো, আমরা কে কে এক নাম্বার ইমানদার হইতেছি? হাত তুলি দেখান দেই, আল্লাহু আকবার বলি। এক নাম্বারে ইমানদার হবেন তো? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কারণ আছে, এক নাম্বারে ইমানদার না হলে চেষ্টা করব আমরা এক নাম্বারে ইমানদার হইতে হবে আমাদেরকে। পুরস্কার আছে তো, তিনটে পুরস্কার সামনে আসতেছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম নামক আল গ্রন্থখানা দিয়ে আল্লাহ জানায় দিলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা ঈমান গ্রহণ করেছেন, যারা ঈমানদার, তোমাদের ঈমান তোমরা পরীক্ষা করে নাও। যাদের ভিতরে এই কর্মসূচিগুলো আছে, যাদের ভিতরে এই গুণগুলো আছে, এরাই হবে এক নাম্বারের ঈমানদার। বলেন সুবহানাল্লাহ। মুসলমান, কি গুণ থাকা লাগবে? এক নাম্বার হলো মুমিনের গুণ হলো, এক নাম্বার গুণ হলো এই মানুষটা যখন আল্লাহর কথা মনে হবে, আল্লাহর কথা মনে হওয়ার সঙ্গে সঙ্গে তাদের অন্তরটা আল্লাহর ভয়ে কম্পিত হয়ে যাবে, থরথর করে কাঁপবে। মুসলমান, মারিফুল কোরআন নামক একখানা তাফসির আছে, প্রায় মানুষের বাড়ি বাড়ি পাওয়া যায়। লক্ষ্য করে বাসায় গিয়ে তাফসিরখানা খুলে পড়ে দেখবেন মুসলমান, তাফসির কারক তাফসির করলেন, কোনো বান্দা বান্দি যদি গোনার কাজ করার জন্য প্রস্তুতি গ্রহণ করে, গোনা করবে বান্দা বান্দি, এমন তো অবস্থায় আল্লাহর কথা মনে হয়ে গেছে। এই আল্লাহর কথা মনে হওয়ার সঙ্গে বান্দা বান্দির অন্তরটা আল্লাহর ভয়ে কম্পিত হয়ে থরথর করে কাঁপা শুরু করে যায়, আর গোনা করতে পারে না। এটাই হলো এক নাম্বার মমিনের আলামত। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান, নাম্বার 2, সংক্ষেপে কথাটা বলে দেই। নাম্বার 2 হলো যে মানুষগুলো কোরআনুল কারিম যখন তেলাওয়াত করে, কোরআনের কথাগুলো আলোচনা করা হয়, কোরআনের কথা যে মানুষগুলো শ্রবণ করে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, আমার বান্দা বান্দি কোরআন পড়ে, ইমানদার বান্দা বান্দি কোরআন শ্রবণ করে, তাদের ইমানকে মহান আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায় দিয়ে মজবুত করে দেয়। বলেন সুবহানাল্লাহ। যাদের ইমান আছে তাদের ইমানকে আল্লাহ কি করবে? বাড়ায় দেবে, মজবুত করবে। আমরা ইমানদার, একটু হলে তো আমার মনটা খুশি হয়, টুপি মাথাত দিছি, নামাজ পড়ে আসছি, কালেমা পড়ছি। আমরা ইমানদার না হলে তো আসতাম না। তাহলে আমার ইমানটা, কোরআন শুনবেন যে ইমানের মধ্যে আল্লাহ কি দেবে? বরকত দেবে, মজবুত করে দেবে। এই জন্য খুশি হওয়া দরকার। মুসলমান, 3 নাম্বার হলো, ব্যাখ্যা বিশ্লেষণে যাব না, সংক্ষেপে কথাটা বলে দেই। 3 নম্বর যারা মমিনের আলামত হলো, 3 নাম্বার আলামতটা হলো সব সময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুশি থাকবে, তাওয়াক্কাল করবে। আল্লাহর বান্দা বান্দি যখন বিপদে পড়বে তাও তাওয়াক্কাল আল্লাহর উপরে, যখন মুসিবতে পড়বে, বালা মুসিবতে পড়বে, সুখে আর দুঃখে সব সময় আল্লাহর উপরে তাওয়াক্কাল করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর উপরে তাওয়াক্কাল করতে হবে। কার উপরে? আল্লাহর উপরে তাওয়াক্কাল করতে হবে আমাদেরকে। সুখ আছে আল্লাহর উপরে, দুঃখ আল্লাহর উপরে। আল্লাহ যা করছে আলহামদুলিল্লাহ, না কি বলেন? এখানে হাত আছে কারো? তাহলে ওমা ইয়াতাওয়াক্কালুন। তাহলে তারপর 3 নাম্বার, চতুর্থ নাম্বার মুমিনের আলামত হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাতা।
কি করা এইবার কন? বোঝেন নাই? সলাত বোঝেন তো নাকি কন? সলাত মানে কি কন তো দেই শুনি। নামাজ। কায় না বোঝে কন তো দেখি। সবাই বলে সলাত মানে নামাজ। তাহলে নামাজ কি করা কন এলা? আল্লাযীনা ইউকিমুনাস সালাত। তাহলে ইউকিমুনাস সালাত, নামাজকে কায়েম করো, না কি কন? কায়েম কথাটা কি? হাজার ওই মসজিদে কিয়ামত পর্যন্ত বসে আপনি সলাত কায়েম করো, এই বক্তব্য দেন না কেন, সলাত কায়েম হবে না, হবে না, হবে না। কিন্তু আপনাকে সলাত কায়েম করতে গেলে সলাতকে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দিতে হবে। কথা বলেন, কথা বলেন, ঠিক না বেঠিক? কথা বলতে চান না মুসলমান, ভয় কিসের? আমি তো একদিন বক্তব্য দিয়ে গেছি, ধরলে আগে আমাক ধরবে, পরে তোমাদের। তার কারণ রাষ্ট্রীয়ভাবে যদি নামাজ কায়েম থেকে উজু থাক আর না থাক, নামাজ আগে দৌড়বে। হয়তো প্রশ্ন করবে, কতগুলো ঠেটা মার্কা আছে না, আবু জাহাল মার্কা লোক, এগুলো প্রশ্ন করে, কয়, "হুজুর, তাহলে কি ওটা তো আল্লাহর ভয়ে হলো না?" মিয়া, 40 দিন পর্যন্ত যদি একটা মানুষ নামাজ পড়ে, 40 দিনের একটা বরকত আছে না নাই? কন তো শুনি। 40 দিন পড়তে পড়তে আল্লাহর ভয় তার ভিতরে ঢুকেই যাবে। বলেন সুবহানাল্লাহ। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার বাবার কথা বলছি না, দাদার কথা বলছি না, কোনো নেতা নেত্রীর কথা নাই, যিনি খালিক, যিনি মালিক, যিনি হলে এই পৃথিবীর মালিক, ওনারই কথা বলছি না, উনি ঘোষণা করছেন সলাত, এই নামাজ মানুষকে সব ফাহশামো কাজ, খারাপ কাজ, জেনার কাজ, চুরি, বাটপারি, যত কিছু অশ্লীল কাজ এখান থেকে ফিরাইয়া রাখে। বলেন সুবহানাল্লাহ। কন, কন, কন। নামাজের কথা কইলে মানুষ গোসা হয়, নামাজ পড়বে চায় না, নামাজে আসে না। নামাজ কায়েমের কথা আল্লাহ বলছে, নামাজ পড়ার কথা বলেন নাই। তাই বলি কি, এলা নামাজ কায়েম খালি কর্ম, খালি বক্তব্য দেবো নামাজ কায়েম করার জন্য, নাকি কন? পড়া লাগবে না? ওয়ারকাউ মার রাকিঈন। রুকুকারীর সাথে তোমরা কি করো কন? হ্যাঁ, রুকুকারীর সাথে কি করা লাগবে? রুকু করা লাগবে। পরিষ্কার কথা বুঝছেন তো? ভুল বোঝার চেষ্টা করবেন না, সময় সংক্ষেপ। আমি আজকের জন্য এখানে আলোচনা থাকলো। আগামী জুমায় ইনশাআল্লাহ চেষ্টা করবো এখান থেকে আবার আলোচনা করার। মনে না থাকলে না মনে করি আজকে যেমন দিলেন মুরব্বী, এরকম করে দেওয়ার চেষ্টা করেন তো দেখি ইনশাআল্লাহ। তাহলে কি বিষয়ভিত্তিক আলোচনাগুলো করার দরকার, শোনারও দরকার। এই সকিনের কাহিনী, রহিমের কাহিনী, আসি যা পালং কলং আর গেল। জি না, এখন মানুষ হলেন ডিজিটাল বাংলার মানুষ, স্মার্ট বাংলার মানুষ, স্মার্ট আছে এদের।